অস্তিত্ব রক্ষায় বড় দেশগুলো যেন কার্বন নিঃসরণ কমায়। এটা উল্লেখ করেছে যে স্থানীয় উদ্যোগ গ্রহণ করে তারা আর কিছুই করতে পারছে না, তাদের দরকার আন্তর্জাতিক পদক্ষেপ। বিবিসি নিউজ 2022-এর তথ্য মতে সমুদ্রের তাপমাত্রা বৃদ্ধি পাওয়ায় টুনা ও স্যামন মাছ হারিয়ে যাচ্ছে। এতে বাংলাদেশের জেলেরা ক্ষতিগ্রস্ত হচ্ছে। বাংলাদেশের জেলেরা চাইলেও কিছু করতে পারে না, কারণ এটি বৈশ্বিক সমুদ্র তাপমাত্রা নিয়ন্ত্রণের সঙ্গে জড়িত। যেখানে প্রতিপক্ষ, আপনারা যদি বনায়ন করেন, বিশ্বের অন্যান্য দেশ বন উজাড় করবে। যেখানে আপনি যদি একটি প্লাস্টিক ফেলা বন্ধ করেন, তাহলে অন্যান্যরা প্লাস্টিক ফেলবে। সেখানে আপনারা কিভাবে স্থানীয় উদ্যোগ নিয়ে জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব মোকাবেলা করবেন, তা আমাদের বোধগম্য নয়। মাননীয় মডারেটর, আমার দলের দ্বিতীয় বক্তা কেন জলবায়ু পরিবর্তন একটি বৈশ্বিক সমস্যা বা সংকট এবং কেন এর মোকাবেলা আন্তর্জাতিক পদক্ষেপে অপরিহার্য আগেই উল্লেখ করেছেন। জলবায়ু পরিবর্তনের কোনো সীমান্ত মানে না, এটি দেশের দূষণ অন্য দেশকে প্রভাবিত করে। 2023 বিবিসি নিউজের তথ্য মতে যুক্তরাষ্ট্র বা চীনের কার্বন নিঃসরণ দক্ষিণ এশিয়ার আবহাওয়া ও সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির প্রভাব ফেলে। তাই মাননীয় মডারেটর, এই সমস্যার মোকাবেলায় শুধু স্থানীয় উদ্যোগ যথেষ্ট নয়। মাননীয় মডারেটর, এর কিছু বাস্তব উদাহরণ তুলে ধরছি। প্রতি দশকে আর্কটিক সমুদ্রে বরফ 13% হারে কমছে, বরফ গলে সমুদ্রের উচ্চতা বৃদ্ধি পাচ্ছে, বন্যা হচ্ছে, আবহাওয়া চক্র বদলে যাচ্ছে। তথ্যসূত্র ইন্টারনেট। এই বরফ গলা বন্ধ করতে হলে পুরো পৃথিবীকে একসাথে দূষণ কমাতে হবে। তাহলে প্রতিপক্ষ, আপনারা কি পুরো বিশ্বকে স্থানীয় উদ্যোগের আওতায় আনবেন? প্রশ্ন রাখলাম, আশা করি উত্তর দিয়ে যাবেন। প্রতিপক্ষ, জলবায়ু বিরূপ প্রভাব মোকাবেলায় প্রয়োজন ক্লাইমেট মডেলিং, আগাম সতর্কতা, কার্বন ক্যাপচার প্রযুক্তি। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সবাইকে।
অসংখ্য ধন্যবাদ বিপক্ষ দলের তৃতীয় বক্তা। আমার মনে হয় সে বলতে চাচ্ছিল এমনই যে আমরা যদি ঘরের জানলা বন্ধ রাখি তবুও বাইরে ঝড় আসবেই। জলবায়ুর মতো বৈশ্বিক ঝড় প্রতিরোধে দরকার আন্তর্জাতিক দেওয়াল। তো আমরা উভয় দলের যুক্তিতর্ক দেখলাম, এবার আমাদের যুক্তি খণ্ডন পালা। যুক্তি খণ্ডনে প্রথমেই যুক্তি নিয়ে আসবে পক্ষ দলের দলনেতা অর্থাৎ এইচ টি আসল, তার পক্ষে যুক্তি খণ্ডনের জন্য। যুক্তি খণ্ডনের 3 মিনিট, 2 মিনিটে সতর্ক সংকেত।
ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সবাইকে আমাকে এই মঞ্চে আবারও বক্তব্য প্রকাশের সুযোগ দেওয়ার জন্য। মাননীয় মডারেটর, আমরা জানি দুর্ঘটনায় আহত ব্যক্তিদের সরাসরি চিকিৎসা বড় ডাক্তারের কাছে না নিয়ে যেয়ে স্থানীয় চিকিৎসকের দ্বারা প্রাথমিক চিকিৎসা দেওয়া, অতঃপর তাকে বড় হাসপাতাল বা অন্যত্র নিয়ে যাওয়া। মাননীয় মডারেটর, জলবায়ু পরিবর্তন যে ক্ষতিকর প্রভাব বেশি স্থানীয়ভাবে উপলব্ধ করা যায়, তাই তার ক্ষতিকর প্রভাব থেকে বাঁচতে হলে স্থানীয়ভাবে উদ্যোগ বেশি গুরুত্বপূর্ণ। প্রাথমিক চিকিৎসা না দিয়ে আহত ব্যক্তিকে যদি আগে বড় হাসপাতালে নিয়ে যায়, তাহলে তার জীবনের সংশয় হতে পারে। তেমনি প্রাকৃতিক কোনো দুর্যোগের কারণে, যেমন বন্যা ঝড়ের কারণে এলাকা ক্ষতিগ্রস্ত হলে আন্তর্জাতিক সংস্থা বা সম্প্রদায়ের দিকে না তাকিয়ে স্থানীয় জনগণ বা সম্প্রদায় তাৎক্ষণিকভাবে যে উদ্যোগ গ্রহণ করে সেটাই বেশি কার্যকর। এটা যেহেতু বৈশ্বিক সমস্যা, সুতরাং এটা যেহেতু বৈশ্বিক সমস্যা, সুতরাং এটা স্থানীয়ভাবে একক কোনো সম্প্রদায়ের পক্ষে সমাধান করা সম্ভব নয়। আন্তর্জাতিক উদ্যোগের চেয়ে স্থানীয় উদ্যোগের বেশি আবশ্যক। মাননীয় মডারেটর, উদাহরণ হিসাবে আমি আমাদের দেশের একটি বেসরকারি উন্নয়ন সহযোগী সংস্থা ব্র্যাক এর উদাহরণ সমুপযোগী হিসাবে প্রশংসা করি। এ প্রতিষ্ঠানটি জলবায়ু পরিবর্তনের কারণ, জলবায়ু পরিবর্তনের সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত মানুষের কিভাবে টিকে থাকতে পারে এই সংস্থার উদ্যোগের গ্রহণ করে থাকে এবং মানুষ কিভাবে টিকে থাকতে পারে সেই সকল পদক্ষেপ গ্রহণ করে থাকে। সেগুলো উদ্যোগ গ্রহণ করে থাকে যেগুলো আমাদের প্রতিপক্ষ সদয় দৃষ্টি আকর্ষণের জন্য উল্লেখ করছে। এক, জলবায়ু সহিষ্ণু বাড়ি। মাননীয় মডারেটর, জলবায়ু পরিবর্তনের ফলে ঘূর্ণিঝড় ও জলোচ্ছ্বাসের প্রকোপ থেকে রক্ষা পেতে হলে দেশের উপকূলীয় অঞ্চলে মানুষের মাননীয় মডারেটর, জলবায়ু পরিবর্তনের ফলে ঘূর্ণিঝড় ও জলোচ্ছ্বাসের প্রকোপ থেকে রক্ষা পেতে হলে দেশের উপকূলীয় এলাকার মানুষের প্রতিনিয়ত নিরাপদ স্থানে আশ্রয়ের জন্য দূরবর্তী কোনো স্থানে যেতে হয়। অনেকে বাড়ি ঘর গবাদি পশু ফেলে রেখে ঘূর্ণিঝড়ে আশ্রয় কেন্দ্রে যেতে চায় না। এর ফলে মারাত্মক ঝুঁকির সম্মুখীন পড়ে তাদের জীবন ও জীবিকা। তাছাড়াও শক্তিশালী ঘূর্ণিঝড় তাণ্ডবে উপকূলবর্তী অঞ্চলের বাড়িগুলো প্রায় ক্ষতিগ্রস্ত হয়। এই সমস্যা সমাধানের জন্য ব্র্যাক উদ্ভাবন করেছে জলবায়ু সহিষ্ণু বাড়ি। ব্র্যাক জলবায়ু সহিষ্ণু বাড়ি 250 কিলোমিটার গতিবেগে ঘূর্ণিঝড়কে টিকিয়ে রাখতে পারে। গত 100 বছরের জলোচ্ছ্বাসের দিকে আলোকপাত করে দেখা যায় যে এর উচ্চতার দিকে নির্ভর করে নকশা করা হয়েছে 660 বর্গফুট আয়তনের এই অঞ্চলের এই বাড়ির বৈশিষ্ট্য হচ্ছে এটি খুব খুব অল্প খরচে তৈরি করা যায়। প্রতিপক্ষ বিভিন্ন ধরনের প্রশ্ন রেখে গেলেন। প্রতিপক্ষ, আন্তর্জাতিক উদ্যোগ যদি এত গুরুত্বপূর্ণ হয় তা তার আগে তো স্থানীয় উদ্যোগ আবশ্যক। স্থানীয় উদ্যোগের মাধ্যমেই তো সকল সমস্যার সমাধান। আগে কি আপনি আন্তর্জাতিক উদ্যোগে যাবেন? আগে ঘরোয়াভাবে তো সেটা সমাধান করার চেষ্টা করতে হবে, তারপরে তো আন্তর্জাতিক উদ্যোগে যাবে। তাই প্রতিপক্ষ আসুন আর আমাদের সাথে সুরে সুর মিলিয়ে বলুন, জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব মোকাবিলায় কেবল আন্তর্জাতিক উদ্যোগ নয়, স্থানীয় উদ্যোগ আবশ্যক। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ এই রাসেলকে।
প্রতিপক্ষ কথা শুনে এবার মাইকেল জ্যাকসনের একটি গানের কথা। সবাই স্বর্গে যেতে চায় কিন্তু কেউ মরতে চায় না। ঠিক তেমন প্রতিপক্ষ তর্কে জিততে চায় কিন্তু যুক্তি ও বাস্তবতাকে স্বীকার করতে চায় না। মাননীয় মডারেটর, তারা বারবারই এটি বলছেন যে এটি বৈশ্বিক সমস্যা, কিন্তু তারা কেন মেনে নিতে পারছে না যে আন্তর্জাতিক উদ্যোগ ছাড়া এটি সমাধান করা যায় না? মাননীয় মডারেটর, ধন্যবাদ আমাকে আবারও এই মঞ্চে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য। মাননীয় মডারেটর, শুরুতে আমি পক্ষ দলের তিনজন বক্তাকে আন্তরিক অভিনন্দন জানাই, আপনারা অনেক কিছু প্রমাণ করে দিয়েছেন। প্রতিপক্ষ বিতর্কের মঞ্চে সুন্দর সুন্দর কথা বলে বক্তব্যের শ্রুতি মাধুর্যতা বৃদ্ধি করা যায়, কিন্তু নিজেদের যুক্তিহীন যুক্তির যৌক্তিকতা প্রমাণ করা যায় না। মাননীয় মডারেটর, এই পর্যায়ে বিতর্কের খাতিরে না প্রতিপক্ষ নিজেদের পক্ষে যথোচিত যুক্তি স্থাপন করতে পেরেছে, না আমাদের দলীয় স্থানে দুর্বলতা প্রকাশ করতে পেরেছে। বরং তারা আমাদের দেখিয়ে যাওয়া বিষয়, আন্তর্জাতিক বিষয় এবং তাদের স্থানীয় উদ্যোগের সাথে গুলিয়ে ফেলে তাদের দলীয় স্থানের ভিত্তিটি সম্পূর্ণরূপে নড়বড়ে করে ফেলেছে। মাননীয় মডারেটর, আমরা বলছি না যে জলবায়ুর বিরূপ প্রভাব মোকাবেলায় স্থানীয় উদ্যোগ প্রয়োজন নেই, স্থানীয় উদ্যোগ প্রয়োজন, কিন্তু আন্তর্জাতিক উদ্যোগ আবশ্যক বিষয়। স্থানীয় উদ্যোগ শুধু সহযোগী ভূমিকা পালন করবে। প্রতিপক্ষ, আপনারা এই সমস্যাটাকে একটা মানবদেহে মনে করেন। মানবদেহে মস্তিষ্ক যা বলে সারা শরীরও তাই বলে। ঠিক তেমন আন্তর্জাতিক উদ্যোগ হলো মস্তিষ্ক এবং স্থানীয় উদ্যোগ হলো শরীরের অন্যান্য অংশ। মাননীয় মডারেটর, উন্নত দেশগুলো দরিদ্র দেশগুলোকে পরিবেশ বান্ধব প্রযুক্তি ও অর্থায়ন দিয়ে সহায়তা করতে পারে, যা স্থানীয় উদ্যোগে সম্ভব নয়।
স্যার, অল্প একটু করতে কর। স্যারদের হাত দেওয়া যাচ্ছে।
জলবায়ু বিরূপ প্রভাবের কারণে মানুষ বাসস্থান হারিয়ে আশ্রয়স্থলে আশ্রয় নেবে, যা আপনারা উল্লেখ করে গেছেন।
মুখটা সুন্দর দেখতে পায়।
এই আশ্রয়স্থল বানানোর জন্য প্রয়োজন বিলিয়ন ডলারের ফান্ড, যা আন্তর্জাতিক উদ্যোগ দ্বারাই সম্ভব। মাননীয় মডারেটর, জলবায়ু পরিবর্তনের বর্তমান প্রজন্মের পাশাপাশি ভবিষ্যৎ প্রজন্মের জন্য বড় হুমকি।
স্যার, অল্প একটু সাইডে দাঁড়াও।
আমাদের গ্রহকে বাসযোগ্য রাখতে এবং তাদের জন্য একটি নিরাপদ ভবিষ্যৎ নিশ্চিত করতে আন্তর্জাতিক উদ্যোগের মাধ্যমে একটি টেকসই পৃথিবী গড়ে তোলা আমাদের নৈতিক দায়িত্ব। পৃথিবীর প্রাকৃতিক সম্পদ সীমিত। জলবায়ু পরিবর্তন মোকাবেলায় আন্তর্জাতিক সহযোগিতা নিশ্চিত করে যে এই সম্পদগুলো দক্ষতার সাথে এবং টেকসই উপায়ে ব্যবহার করা হচ্ছে। উদাহরণস্বরূপ, নবায়নযোগ্য শক্তির প্রসারে আন্তর্জাতিক সহযোগিতা জরুরি। মাননীয় মডারেটর, আমি আগেই উল্লেখ করেছি যে কিভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে সেই সব দেশগুলো যাদের কার্বন নিঃসরণের হার তুলনামূলকভাবে কম। এই ক্ষেত্রে আন্তর্জাতিক সহযোগিতা প্রয়োজন, যাতে তারা আন্তর্জাতিকভাবে অভিযোজন, অ্যাডাপ্টেশন এবং ক্ষয় ক্ষতিপূরণ, লস অ্যান্ড ড্যামেজের সহায়তা পায়। মাননীয় মডারেটর, ক্লাইমেট জাস্টিসের তথ্য মতে কম কার্বন নির্গমনকারী দেশ যেমন বাংলাদেশ, বড় দেশগুলোর কারণে পানিশূন্য বন্যা দুর্যোগে ভুগছে। মাননীয় মডারেটর, যদি প্রতিটি দেশ বা অঞ্চল নিজে নিজে ছোট ছোট উদ্যোগ নেয়, তাহলে সামগ্রিক বৈশ্বিক সমন্বয় নষ্ট হতে পারে। তাই আন্তর্জাতিক উদ্যোগের প্রয়োজন। মাননীয় মডারেটর, স্থানীয় উদ্যোগ শুধুমাত্র ক্ষতিগ্রস্ত মানুষের টিকে থাকার উপায় হতে পারে, কিন্তু জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব মোকাবেলায় আন্তর্জাতিক উদ্যোগই কার্যকর। মাননীয় মডারেটর, প্রতিপক্ষ বলে গেলেন যে এত আন্তর্জাতিক পদক্ষেপ থাকা সত্ত্বেও কেন জলবায়ু বিরূপ প্রভাব মোকাবেলা করতে পারছি না। প্রতিপক্ষ হয়তো লক্ষ্য করেনি, আমার দলের দ্বিতীয় বক্তা বলে গেছেন যে প্যারিস চুক্তির পর উন্নত দেশগুলো তাদের কার্বন নিঃসরণের হার 2 ডিগ্রি কমিয়েছে। তাহলে আমরা যদি আরও আন্তর্জাতিক পদক্ষেপ গ্রহণ করি, তাহলে আমরা জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব মোকাবেলা করতে পারবো। মাননীয় মডারেটর, ধন্যবাদ। মাননীয় মডারেটর, ধন্যবাদ।